এগুলো তো আলাদা জিনিস।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। Welcome back to our channel Punam Das vlog. আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকে যাব বালুরঘাটে SVF এ ফিল্ম দেখতে। তো আমরা পৌঁছে গেছি, আর দেখো আমরা SVF এর সামনে চলে এসেছি।
গুড আফটারনুন সবাইকে। তো আমরা আজকে SVF এ ফিল্ম দেখতে এসেছি। কি ফিল্মের নাম শোনাই? বলো, নামটা বলে দাও।
ফিল্মের নাম তো পেখম ভুলেই গেছে। ফিল্মের নাম হলো ছাবা। পেখমের বাবা সিনেমা হলের টিকিট কাটতে গেছে, তো আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। তো অনেকটাই হাতে সময় রয়ে গেছে, যার কারণে আমরা একটু ম্যাক্সে ঢুকবো। জামা কাপড়ের কালেকশনগুলো দেখলাম, কারণ সামনেই পয়লা বৈশাখ আসছে, আবারও শপিং করতে হবে। তো একটু কালেকশনগুলো দেখে বেরিয়ে পড়লাম। এখন চলে এসেছি মা লক্ষ্মী টি হাউসে আমরা চা খেতে, কারণ এখানকার চা নাকি ভীষণ সুস্বাদু। তাই অনুপম আমাকে নিয়ে এলো চা খাওয়াতে। চা খাওয়ার পরে টাইম হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি সিনেমা হলে। এই হলো সেই ফিল্ম যেটা আমরা দেখতে এখানে এসেছি। অনুপম একটু ওয়াশরুমে গিয়েছে, আর আমি আর পেখম এখানে বসেছিলাম। খুব সুন্দর করে অনুপম পোজ দিয়ে বসে রয়েছে ফটো তোলার জন্য, কিন্তু আদৌ এটা ফটো হচ্ছিল না, পেখম ভিডিও করছিল। তোমরা কিন্তু কেউ খারাপ ভেবো না, আমি একটু মজাই করছিলাম অনুপমের সাথে। SVF এখনও অবধি গঙ্গারামপুরে হয়নি, এটা বালুরঘাটে হয়েছে। তো বালুরঘাটে 45 মিনিট জার্নি করে এসে আমাদের সিনেমা দেখতে হয়। তো সিনেমা দেখতে এখানে বেশ ভালো লাগে। তার সাথে সাথে এখানে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস এসব কম্বো খাবার রয়েছে। আমরা খেতে খেতে মজা করে সিনেমা দেখি। শুরু হতে একটু দেরি ছিল, যার জন্য আমরা বসেছিলাম বাইরে। তো শুরু হওয়ার আগ দিয়ে আমরা ভেতরে যাব।
তুমি বললে না? এগুলো তো আলাদা জিনিস। এটা তো 299, এটা তো আমিও বুঝতে পারছি না।
Relax. Full body relax.
এর আগের দিন আমরা মশলা ছাড়া পপকর্ন টেস্ট করেছিলাম, আজ একটু অন্যরকম পপকর্ন নিয়ে নিলাম। তো তোমাদের তার সাথে সাথে ফিল্মও দেখিয়ে দিলাম। ফিল্ম দেখে আমরা চলে এসেছি সোজা বাটারফ্লাইয়ে। এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি ফিরে যাব। তো এর আগের ভিডিওতেও দেখেছো, আমরা যখনই বালুরঘাটে আসি আমরা এই বাটারফ্লাইয়েই খাওয়া দাওয়াটা বেশি করি, কারণ এখানকার খাবারগুলো ভীষণ টেস্টি। আজকে আমরা খাবো বিরিয়ানি। এখানকার মাটন বিরিয়ানিও ভীষণ টেস্টি, তাই তো মন চাইছিল খেতে, আর সোজা চলে এসেছি বাটারফ্লাইয়ে। খাবারগুলো আমাদের এসে গেছে, এবার অনুপম সার্ভ করে দিচ্ছে, আর এইদিকে রায়তা। চলো তাহলে খেতে শুরু করি। এরকম সামনে বিরিয়ানি দেখে আর অপেক্ষা করা যায় না। চলো তাহলে বেরিয়ে পড়ি আমরা। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।